Bengali club usa আয়োজনে দ্বিতীয়বারের মতো শারদীয় দুর্গোৎসব হচ্ছে টাইমস স্কোয়ারে। আর টাইমস স্কোয়ারের দুর্গাপূজা দেখার জন্য হাজারো মানুষ ভিড় করছেন পৃথিবীর অন্যতম পর্যটন কেন্দ্র টাইমস স্কোয়ারে। আগামীকাল শনিবার শেষ হবে এখানের শারদ উৎসব। টাইমস স্কোয়ারের শারদীয় দুর্গাপূজায় অংশগ্রহণ করতে পেরে অনেকেই আনন্দিত ও উচ্ছ্বসিত। ভক্তদের আশা, মা যেন সবার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি এনে দেয়।
এই মুহূর্তে আমরা আছি টাইমস স্কোয়ারে। বেঙ্গলি ক্লাব usa দ্বিতীয়বারের মতো টাইমস স্কোয়ারে দুর্গাপূজার আয়োজন করছে। আজকে দুর্গাপূজা হচ্ছে এখানে এবং আগামীকাল হবে। দুই দিনব্যাপী পূজা আয়োজন করা হয়েছে। আপনারা জানেন টাইমস স্কোয়ার মানে সারা পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় একটি জায়গা। অনেক মানুষ কিন্তু এখানে এসেছেন এই পূজা দেখার জন্য। অত্যন্ত সুন্দর ওয়েদার, অক্টোবরের দুই তারিখ আজকে, তারপরে মানুষের কিন্তু কোনো অভাব নেই। অনেক মানুষ এখানে এসেছেন এবং সঙ্গীত হচ্ছে, নানা আয়োজন হচ্ছে, সারা দিনব্যাপী এখানে পূজা হয়েছে। আর এখন যেহেতু সন্ধ্যা, সন্ধ্যাকালে আসলে পূজার মধ্যে সবসময় একটি সাংস্কৃতিক পর্ব থাকে। সেই চমৎকার সাংস্কৃতিক পর্বে Bangladesh থেকে শিল্পীরা এসেছেন, ভারত থেকে শিল্পীরা এসেছেন, তারা সঙ্গীত পরিবেশন করছেন। এখানে যারা লোকাল যারা আছে তাদের কিন্তু অনেক শিশু, তারাও নৃত্য পরিবেশন করেছে, সঙ্গীত পরিবেশনে অংশ নিয়েছে। সব মিলে সুন্দর একটি উৎসবমুখর পরিবেশে এই বেঙ্গলি ক্লাবের আয়োজনে টাইমস স্কোয়ার দুর্গাপূজা হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন মানুষ যারা আসছেন তাদের কারোই কোনো আনন্দের কমতি নেই, কারণ খুব সুন্দর পরিবেশ, সবচেয়ে বড় কথা খুব সুন্দর ওয়েদার। এবং আমরা দেখেছি আগামীকালও খুব ভালো ওয়েদার থাকবে। তো যারা আগামীকাল আসতে চাইবেন, এই টাইমস স্কোয়ার একটু ঐতিহাসিক জায়গা, এখানে দুর্গাপূজা এটা গত বছর যখন প্রথম হয়েছিল তখনই কিন্তু বিরাট একটা আলোড়ন সৃষ্টি করেছিল যে টাইমস স্কোয়ারে দুর্গাপূজা করা যায়। বেঙ্গলি ক্লাব usa তারা টাইমস স্কোয়ারে দুর্গাপূজার আয়োজন করে একটা রেকর্ড করেছিল। সব মিলিয়ে টাইমস স্কোয়ার যে যে নান্দনিকভাবে একটা জায়গা, আলোক আলোর ঝলমল, সেই আলোক উজ্জ্বল পরিবেশে অনেকে এখানে আসছেন এবং পূজা হচ্ছে। আগামীকাল পূজা হবে, সকালবেলা পূজার আয়োজন থাকে আর সন্ধ্যা শুরু হয় আরতি প্রতিযোগিতা, তারপর সাংস্কৃতিক পর্ব। টাইমস স্কোয়ার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।